Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর তোমাদের কাছে ভ্লগ নিয়ে এলাম। আসলে করা হয়নি অনেকদিন, দুর্গাপুজোর পরে। আমি তো বলেছিলাম যে আমার গলাটা একটু ঠিক হোক, তারপর আবার ভিডিও নিয়ে আসবো। তো গরম জল খেয়ে খেয়ে এখন আপাতত ঠিক আছি। তো এই দেখো, অভিজিৎ এগুলো মিশো থেকে আমাকে অর্ডার দিয়ে দিয়েছে ক্যান্ডেল। এই একটু আগেই এলো, আমি একটা শর্টস করলাম, তো ভাবছি আজকে ভ্লগ করছি যখন শেয়ার করি এটাও। এই যে ছটা প্যাকেট দিয়ে দিয়েছে, একটা ব্লু, একটা পিঙ্ক, একটা অরেঞ্জ, একটা স্কাই, একটা গ্রিন আর একটা রেড। এই দেখো, এর মধ্যে একটা ক্যান্ডেল আছে, এর ওপরটা এটা বাস্কেটের মতো। মানে ও আমাকে না জানিয়ে অর্ডার দিয়ে দেয়, তারপর বলে মিশোটা দেখ, ফ্লিপকার্টটা দেখ। আমি তো জানিই না দিয়ে কখন অর্ডার দিয়ে দেয়। তো আমি বলছিলাম যে ক্যান্ডেল নেবো, তখনই দেখলাম তো মিশো থেকে অর্ডার দিয়েছে। ফ্লিপকার্ট হলে একটা দামটা বেশি হতো, কিন্তু মিশো থেকে তো কম। তো মামা বাড়ি নিয়ে যাবো এগুলো, তারপরে আবার নিয়ে চলেও আসবো। এই দেখো কি কিউট না দেখতে হাতিগুলো। তো কেমন হয়েছে জানিও কিন্তু। আচ্ছা, তোমার রুটি আর তার সাথে মা এই যে বোঁদের পায়েস করেছিল। এই দেখো বন্ধুরা, শুগুলো পরে একবার ট্রায়াল দিচ্ছিলাম, কারণ এগুলো মামা বাড়ি নিয়ে যাব। কিনেছিলাম যখন পুরুলিয়াতে গেছিলাম সরস্বতী পুজোর সময়, তখন কিনেছিলাম। তো এই কালী পুজোর সময় কাজে লাগবে। আমরা যেহেতু ডান্স করি 3 দিনই, তো সেই রাতে জিন্স পরি, তার সাথে শুগুলো। আগে একটা, আগের বছর কিনেছিলাম, প্রত্যেক বছর একটা করে কেনা হয় আর কি। আর খুব মানে কালারটা খুব সুন্দর আর সফট আছে, মানে পরে আরাম আছে। তো একবার পরে ভাবলাম দেখাই তোমাদেরকে। আর আজকে বাইরে কত জামা কাপড় মেলা হয়েছে দেখো। আজকে মানে রোদটা খুব সুন্দর দিয়েছে, দারুণ রোদটা দিয়েছে, মানে শীত শীত ভাব পড়ে গেছে একদম শীত শীত। এই চাদরটা কাচা হয়েছে, এটা তো ষষ্ঠীর দিনে পাতা হয়েছিল, ওই চাদরটা কেচেছে। আর কতগুলো রঙের বালতি এসছে দেখো, আর উপরে দুটো নিয়ে গেছে, আরও আসবে, আরও চার পাঁচটা আসবে মা, ছটা সাতটা, মানে 10-11টার মতো তোমার রঙের বালতি, প্রায় 12টা টোটাল। ওই তোমার প্রাইমারের বালতিগুলো, অনেক বালতি হয়ে গেছে। আর এইখানে দেখো এগুলো খাচ্ছে, এই প্রসাদগুলো দিয়ে দেওয়া হয়, এগুলোকে বাঘবউ বলে। দেখলেই ভয় লাগে, আমাকে কামড়িয়ে দিয়েছিল এই আঙুলটাতে। বলতা এগুলো? বাঘবউ নয়, এগুলো বলতা। আর এই যে দেখো, আমাকে এখানে কামড়িয়ে দিয়েছিল, একদম কেমনই শুকিয়ে গেছিলো। আমারও পাকামি শেষ নেই, আমি মারতে গেছিলাম, দিয়ে কামড়িয়ে একদম ব্যথা করছিল খুব। আর আমি বিগত মনে হয় 1-2 মাস আগে লঙ্কার চারা ফেলেছিলাম, এই বীজ, হ্যাঁ, 3-4 মাস হলো? ও, 3-4 মাস। এই রীতা কাকিমার যে বাড়িতে, ওই রীতা কাকিমার ওই যে তোমার কুল লঙ্কা যেগুলো হয়, সেগুলো তোমার সেই বীজগুলো ছড়িয়েছিলাম, পাকা লঙ্কার বীজগুলো। তো সেদিনে মা দেখলো, এই 5-6 দিন হলো যে চারা বেরিয়েছে ছোটো ছোটো। এই যে মানে 3-4 মাস আমার তো মনটা খারাপ হয়ে গেছিলো, ভাবলাম হবে না হয়তো, কিন্তু যাই হোক ধরেছে দেখলাম, মানে হয়েছে একটু একটু। হোক বাবা, তারপরে অনেক বড় হয়ে যাক, তারপরে নাহলে মাটিতে লাগিয়ে দেওয়া যাবে। আর কালী পুজো থেকে ঘুরে আসি, শীতটা পড়ুক, তারপর নার্সারি যেয়ে সব টবে লাগাবো। এগুলোতে টব হবে, সব সিমেন্টের টব করে দেবে। এই যেগুলোতে, এগুলো তো পুরোটা প্লেন হয়ে গেছে একদম, এখনও তো অনেকটা কাজ বাকি। কালী পুজো থেকে আসি, তারপর আবার কাজ। আমড়াটা দেখতে পাচ্ছ কত সুন্দর? এটা কি বলো তো, গেস করো তো এটা কি হতে পারে? আমিও প্রথমে ভেবেছিলাম আমড়া, কিন্তু আমড়া নয়, এটা হচ্ছে তোমার সুপারিটা। কাঁচা অবস্থায় আছে, এটা একবারে শুকিয়ে যাবে। আমি প্রথমে ভাবলাম আমড়া কে আনলো ছাদে আবার, যখন পাখিদেরকে চাল দিতে গেছিলাম। তারপর উপরে যে মিস্ত্রি কাজ করছে সেই দাদা বললো যে এটা সুপারি, এটা শুকিয়ে যাবে একবার, এখনও কাঁচা অবস্থায় আছে। আমি তো মানে লক্ষ্য করিনি অতটা, দেখছি অনেক বড় বড় হয়ে গেছে, এখনও গাছে অনেকগুলো আছে। এগুলো শুকিয়ে এটা কি রোদে দিতে হয় ঠিক জানি না, মানে এমনিই শুকাবে না রোদে দিতে হয়, আমিও জানি না। সুপারি কে খায় যে বাবা, কেউ খায় না আমাদের পান। হ্যাঁ তো সুপারি প্রচুর বিক্রি হয়, দাম আছে। হ্যাঁ, মা পুজো করলো। এখন খুব ফুল ফুটছে, মানে আজকে তো কম, অন্যদিন আরও পুরো একদম সিংহাসনটা ভর্তি হয়ে থাকে ফুলে। এরপর তো শীতকাল আসছে, এরপর আর ফুলই ফুটবে না। এবারে গাঁদা ফুলের, মানে আমরা গাঁদা ফুল কিনে আনি, এই দোকানে পাওয়া যায় আমাদের পাশাপাশি, আবার ভৈরবস্থান লোকপুরে তো আছেই। তো শীতকালে তোমার গাঁদা গাছও লাগাবো, টব হয়ে গেছে অনেকগুলো। তো এবারে তো আর সাদা ফুলগুলো ফুটবে না সেই শীত না যাওয়া পর্যন্ত। তো কম, কালকে অনেক ফুটেছিল। এই দেখো বন্ধুরা, ব্লাউজটা এতদিনে আমার কমপ্লিট হলো। মানে এটা আমি প্র্যাকটিসের জন্য, দিদা ফার্স্ট টাইম করছি তো, তাই সুতো সুতোগুলো একটু বেরিয়ে আছে, তো ফার্স্ট টাইম করলাম। এরপরে মানে প্র্যাকটিস হলো। এটা মনে হয় আমার 1 মাস ধরে হলো, কারণ মাঝে পুরো পুজো পড়ে গেছিলো। মা বস করো, মাঝে পুজো পড়ে গেছিলো, তারপর আর করা হয়নি, তাই প্র্যাকটিসের জন্য এটা আমার মাপে করিয়েছি। এই দেখো, তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু। মানে এটা ফার্স্ট টাইম করছি তো ব্লাউজ, তারপরে আস্তে আস্তে প্র্যাকটিস, আরেকটা এরপরে ভালোভাবে করব। এটা নর্মাল কাপড় দিয়ে করেছি এমনি প্র্যাকটিসের জন্য। তো কেমন হয়েছে জানিও। হ্যাঁ, আর এই যে দেখো সোফার কভারটা তো সেদিন আমি মিনি ব্লগে দেখিয়েছি, শর্টস করেছিলাম, তো একবার লং ভিডিওতেও দেখিয়ে নিলাম। এই যে মানে রুমটার সাথে একদম পুরো ম্যাচ খেয়ে গেছে। এই রুমটা মানে ক্রিম কালারের, তার সাথে আমরা সোফাটা কম্বিনেশন করে নিয়েছি, মানে কভারটা যাতে রুমটার সাথে যায় আর কি। আর কভারগুলো, এই কুশনের কভারগুলো কালকে দিয়ে গেল। সেদিন এটা হাফ, মানে কভারটা তোমার হাফ এখানে করেছে, আবার হাফ দোকানে যেয়ে করেছে। তো ভালো লাগছে বেশ দেখতে। এবারে ওই রুমের দুটো হবে সোফাতে, ওই রুমেরগুলো, এই যে এই রুমেরগুলো দুটো হবে গদি দিয়ে, তারপরে তোমার কভার দিয়ে। আর এটা এখন করলো, এটা ওগুলো কালী পুজো থেকে আসার পরে হবে আশা করছি। তো কেমন লাগছে জানিও। আর জানালাগুলো বন্ধ করে রাখতে হয়েছে, কারণ আমাদের তো মানে কালারের কাজ চলছে বাইরে, সেই জন্য মানে ঘষছে আর জল ঢুকছে। তো কালকে তো পুরো ওই কুশনটা ভিজে, মানে তোমার ম্যাট্রেসটা ভিজে গেছিলো, এই সাইডটা ম্যাট্রেসটা পুরোটা একদম এদিকে ভিজে গেছিলো। দিয়ে আবার রোদে দেওয়া হলো, শুকোনো হলো। ধরো নতুন ম্যাট্রেস কিনেছে এক তো ভালো একটা, দিয়ে তারপরে আবার কালকে রোদে দিয়ে আবার সেই জন্য আজকে জানালাগুলো বন্ধ রেখেছি। আর এখানে মা হচ্ছে অনুপ জলোটার ভজন শুনছে, আর সেই জন্য এই জানালাগুলো বন্ধ করে।
ওইটা জল মুছি।
হ্যাঁ, এই জলটা মুছে দাও, এই জলটা ফেলে দেবে, জল রাখতে নেই।
একদম ফেলে রাত সন্ধ্যাবেলা ফেলে রাখতে নেই, প্রতিদিন পরিষ্কার ইয়ে হচ্ছে, রাখতে নেই। আমি মুছি না।
কে এখানে জলগুলো আছে নাকি?
হ্যাঁ।
জল পড়ে আছে কালকে। দেখো বন্ধুরা, আয়রন করছিলাম, এই যে আমার একটা কুর্তি করলাম, আর দাদাই তিনটে শার্ট করলাম, ও কলকাতা নিয়ে যাবে, দিয়ে সেই আয়রন করে দিলাম। চারটে করলাম, এখনও অনেকগুলো জড়ো করা আছে, সেদিনে অনেকগুলো করলাম, তারপরে আজকে বললাম চারটা করে নিই, এখনই বোতল ধুয়ে স্নান করতে যাবো। এই যে আয়রন করছিলাম এইখানে। তো চলো পরে আসছি তোমাদের কাছে। দেখো এই বোতলগুলো ভরলাম, ধুয়ে পর ভরলাম, তোমার এক সপ্তাহ ছাড়া ছাড়া আমি ধুই, আর দিয়ে জলগুলো ভরে এরপরে স্নান করতে হবে। এই জলগুলো ভরলাম, দিয়ে এবারে স্নান করতে হবে। হাই ফ্রেন্ডস, সবাইকে গুড আফটারনুন। তো তোমাদের কাছে এলাম অনেকক্ষণ পরে, সে দুপুরবেলা না কখন বেশ এসেছিলাম, তারপরে খাওয়ার সময় দুপুরে আসা হয়নি। তারপর তো দেখালাম যে বোতলগুলো ধুয়ে পর জল ভরে পরে স্নান করতে গেলাম, তারপর গোপালকে ভোগ দিলাম। তারপরে আজকে মা, আজকে যেহেতু আমাদের শনিবার ভেজ, তো তাই আজকে মা রুটি করেছিল আর তোমার আলু ভাজা আর কলা খেয়েছিলাম, আর কিছু না। আর এখন রেডি হয়ে গেছি, এই যে সেলাই ক্লাস আছে, আমি বারবার কম্পিউটারই বলে ফেলছি। তো 5টা অলরেডি বেজে গেছে, যেহেতু একটু পরেই সন্ধে হয়ে যাবে, একটু একটু সন্ধে হয়ে গেছে, 5:30টার সময় তো পুরোপুরি অন্ধকার হয়ে যাবে। এই অক্টোবরের আজকে 11 তারিখ হলো, আর তোমার কিছুদিন পরে তো মানে 5টার সময় সন্ধে হয়ে যাবে। দেখো আমাদের মানে একদম সিমেন্ট পড়ে ওই পড়ে, সিমেন্ট বলতে তোমার ঘষছে যেহেতু, সেহেতু তোমার এখনও তো এটা কমপ্লিট হয়নি, তো আমি কালকে ভালোভাবে দেখাবো। এখন এগুলো ঘষা ঘষা, এ সামনেটা এখনও ঘষা হয়নি, ওই সাইডটা হয়েছে, আর এটা পুরো মানে হোয়াইট পলিশ হবে। ওই দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, তো আমি নেক্সট ভিডিওতে দেখাবো।
এই যে দেখো, ওইদিকে তোমার কালকে দেখাবো, কালকে তখন দেখাবো, কালকে না হলে পরশু। ওইদিকে ব্যাক সাইডটা অনেকটা হয়ে গেছে, মানে এক কোট হয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে এই আম গাছের ডালগুলো ভাঙতে হয়েছে, এই যে এগুলো এক কোট হয়েছে। তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে ভালোভাবে দেখাবো। আর সুপারিগুলো কত বড় বড় হয়েছে দেখো, আমি তো সকালবেলা একটা দেখালাম, এই দেখো কত বড় বড় হয়ে গেছে। আর সব ইট টিটগুলো রাখা আছে এইখানে। ওই আমাদের এই প্রাচীরটা তো ভেঙে হয়েছিল, তাই ইট টিটগুলো সব মানে রাখা আছে এখানে। আমি নেক্সট ভিডিওতে ভালোভাবে বাড়ির কালারটা তোমাদেরকে দেখাবো। এখন চারিদিকে মানে সিমেন্ট জল হবেই, কারণ কাজ চলছে তো। তো চলো পরে আসছি সন্ধ্যাবেলা তোমার সাথে। অনেক দূরের রাস্তা তো, দিয়ে কাকিমা তোমার আমাকে দিদাদের বাড়ির সামনে ড্রপ করে দেবে। এই যে কাকিমা স্কুটিতে করে যাচ্ছি, অনেক দূরের রাস্তা।
সরা।
সর কেলটু।
দেখ দেখ, পাটা একটু যদি ইয়ে হয়ে যায় না।
এখন নিচে যাবে। ইয়ে কাকিমা বলছে ওইদিকে যাচ্ছি, আমি তো এবারে ডান্ডিয়া করতে পারছি না, যেহেতু থাকবো না। এই দেখো, তো কাকিমা ওইদিকে যাচ্ছে, তো আমাকে বললো ড্রপ করে দেবো, চল। আর হাঁটছে কে, এখন চাপার একটা সুযোগ পেয়েছি, সুবর্ণ সুযোগ। এই দেখো বন্ধুরা, তোমাদের কাছে এসেছিলাম তো সেই যখন বিকেলে কম্পিউটার সেলাই ক্লাস যাচ্ছিলাম, তারপর তো আসা হয়নি। তারপর এসে নিয়ে দিদার কাছ থেকে আসতে আসতেই তোমার সন্ধে হয়ে গেছিলো। তারপর এসে ছাতু খেলাম, দিয়ে তারপরে এই যে অনেকটা টাইম পার করে পর এলাম। এই যে এখন বাঁধাকপি কাটছি। এই যে দেখো, আজকে প্রথমবার বাঁধাকপি কাটছি, আগে একবার না, একবার শিল্পা কেটে দিয়েছিল। আমি আর শিল্পা একবার ছিলাম, মা তখন পিসিমণির বাড়ি না কোথায় গিয়েছিল, পুরুলিয়া, তখন শিল্পা কেটে দিয়েছিল, আমি রান্না করেছিলাম। এই যে এখানে আলু কেটে রেখেছি, এখানে কাঁচা লঙ্কা, টমেটো। বাঁধাকপি কাটতে অতটা আমি মানে প্রথমবার কাটছি তো, তাই তোমার কেমন হয় জানি না। তো আজকে তো নিরামিষ যেহেতু, আর আজকে শনিবার, তাই আজকে মানে নিরামিষ রান্নাই হবে। বাঁধাকপিটা পেঁয়াজ রসুন দেওয়া হবে না, আর ওই আদা জিরে বাটা ওইসব দিয়ে হবে, ভেজ। তো এই আর কি কাটছি আজকে। সেদিনে তো মাছ কেটেছি, হ্যাঁ, প্রথম প্রথম একটু ঘেন্না ঘেন্না লাগছিল, যে তারপরে পারলাম, আর কিছু হয়নি। অলরেডি তো কাটাই ছিল মাছগুলো, মানে তোমার ওরা তো অনেকটা কেটে দিয়েছিল, তারপর আঁশগুলো জাস্ট একটু ছাড়ালাম, ব্যাস, আর কিছু নয়।
আঁশ ছাড়ানোই থাকে।
হ্যাঁ, আঁশটা ছাড়া একটু ঘষে নিলাম, একটু ঘষে নিলাম। আর চিকেন আমি ধুই, চিকেন না ধোয়া নয়, চিকেন ধুই, চিকেন অনেকদিন আগের থেকে। আবার সেদিন চিংড়ি মাছও ধুয়েছি, ঠিক আছে। তো বাঁধাকপি কাটাটা কেমন হয়েছে কিন্তু জানিও, প্রথম তো একটু একটু এবড়ো খেবড়ো হচ্ছে আর একটু টাইম লাগছে আর কি। প্রথম প্রথম আস্তে আস্তে সব শিখে যাবো। তো চলো এরপরে এইগুলো ধুয়ে পর বাঁধাকপিটা করবো একটু জল ঝরাতে দিয়ে, তারপরে ঠাকুরের বাসনগুলো ধোবো। এ দেখো, এই যে মশলাটা দিয়েছি সব কিছু দিয়ে। আজকে তো বললাম ভেজ, যে সেই এখনও এই মশলাটা মা আমাকে বলে বলে দিচ্ছে আর আমি করছি। আর এই যে একটা আদা, তারপরে জিরে, আর হচ্ছে আর একটা কি দিলাম, ধনে গুঁড়ো দিয়ে একটা পেস্ট করলাম, গ্রাইন্ডারেই করে নিলাম। আর কে শিলনোড়া করছে। মা, আলুটা দেবো? দিব? এই যে আলুটা দিয়ে দিলাম। ফ্লেমটা বাড়াবো?
হ্যাঁ, হ্যাঁ।
দেখি কিরকম হয়। আমি আর শিল্পা যখন একবার ছিলাম, তখন রীতা কাকিমা বলছিল দারুণ গন্ধটা উঠেছে, ঠিক আছে, মানে খেয়েছিল, খুব সুন্দর টেস্ট হয়েছিল। না, আমি নিজের বড়াই করছি না, রীতা কাকিমাই বলছিল খুব সুন্দর, বলছে কি রান্না করছিস, এত সুন্দর গন্ধ, তুমি ছিলে না তখন। তারপরে হ্যাঁ, তুমি তখন শিল্পাকে জিজ্ঞেস করবে, শিল্পা কেটে দিয়েছিল, ও তো জানতো না, ওর মাকে জিজ্ঞেস করলো কিভাবে কাটতে হয়। আর একদিন ফুলকপি রান্না, ফুলকপি তরকারি করেছিল শীতকালে, ওটা মোটামুটি হয়েছিল, ওর মার কাছে শিখে নিয়েছিল, মানে জিজ্ঞাসা করেছিল। তো দেখা যাক তারপরে খাবার। এই যে বন্ধুরা খেতে বসে গেছে, আর আমার তৈরি হচ্ছে বাঁধাকপি, ঠিক আছে? তো মা বললো তো খুব সুন্দর হয়েছে। মা, ভালো হয়েছে? টেস্টি হয়েছে?
Tasty, tasty.
আর তোমরা তো আর খেতে পারবে না, আমার দেখে বেশ ডিলিশিয়াসই লাগছে। তো দেখি খাবার খেয়ে কীরকম লাগছে, ফার্স্ট টাইম তো। তো এবার নেক্সট টাইম আর নিজে মাকে বলবো না, আমি এবারে নিজেই করব। মা এবারে বলে বলে দিচ্ছিলো, এবার নিজেই করব। আর এই যে সিনেমা দেখছি এখানে, পোস্ত সিনেমাটা, সৌমিত্র চট্টোপাধ্যায় আছেন। তো এখানে কেলটুকে রুটি দেওয়া হলো। তখন আমি বিস্কুট দিয়েছিলাম একটা অন্য কুকুরকে, দিয়ে ওকেও দিয়েছিলাম এই যখন ছিল, দিয়ে ও না মুখ থেকে ছাড়িয়ে নিয়ে নিল। দিয়ে এখন আবার বিস্কুটটা রেখে দিয়েছি, কালকে সকালে দেবে বললো মা। এই, এই, এ খুব ভালো, এই আসে বেশি, আর দুটো কুকুর আসে না, ঘন্টু আর চান্টু, কেলটুই আসে। কোনোদিন মন গেলে খায়, আবার কোনোদিন কোনোদিন খায়ও না, ওর মন মর্জি। তো ভাই বন্ধুরা, ভিডিওটা শেষ করতে এলাম। সেই সকাল থেকে ভিডিও শুরু করেছি, তো এডিটিং করার সময় না অনেকটা লং হয়ে যায়। একদিন তো 42 মিনিটের হয়ে গেছিলো। আর কোনখান থেকে কোনটা ক্রপ করব সেটা তো মানে বুঝতে পারি না। ধরো সবগুলোই পার্টসগুলো এমন এমন পার্টস থাকে যে সেগুলো আর কাট আউট করা যায় না। তো ভাবলাম অনেকটা ভিডিও হয়ে গেছে, তো ভিডিওটা শেষ করে দিই। তো বাঁধাকপির তরকারিটা না খুব ভালো হয়েছিল। আমি আগে একবার করেছিলাম, মা তখন ছিল না, তখন বলেছিলাম, তো তখন ভালো হয়েছিল টেস্ট। এরপর তো আজকে তো মা বলে দিল, আর আস্তে আস্তে করে একটু একটু রান্না শিখছি। ধরো আমি বাড়ির সব কাজই জানি, কোনোটাই না জানা নয়, কিন্তু রান্নাটার দিক থেকে অতটাও পক্ক নই। শিখতে শিখতে যেমন আটা মাখতে জানি, তারপরে মানে টুকটাক সবজিগুলো, মানে যেগুলো সহজ যে সবজিগুলো কাটতে, সেগুলো কাটতে পারি। এই যে বাঁধাকপিটা একটু মানে আজকে শিখলাম, এরপর আস্তে আস্তে সবই শিখবো। মানুষের হ্যাবিট থাকলেই, মানে কী নাম যেন, যদি আস্তে আস্তে কেউ শিখিয়ে, মা শিখিয়ে দিচ্ছে, তাহলে হ্যাবিট হয়ে গেলে আর কোনো প্রবলেম হবে না আর কি। তো বেশ ভালো হয়েছিল খেতে। এরপর তো মটরশুঁটি আসছে, মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি, পনিরের তরকারি, ফুলকপি, তো মটরশুঁটি আমার জিনিসটা এত ভালো লাগে। আমাদের তো এখানে একটা দোকানে তো অনেক দিন পাওয়া যায়, প্রায় মার্চ পর্যন্ত পাওয়া যায়। এরপরে তো কালী পুজোর পর হয়তো উঠবে মার্কেটে। আর এই দোকানটাতে মার্চ মাস পর্যন্ত পুরো একদম মটরশুঁটি পাওয়া যায়। খুব ভালো লাগে মটরশুঁটির কচুরি বলো, মানে মটরশুঁটির সব রেসিপিগুলোই, আইটেমগুলোই ভালো লাগে বেশ। তো আজকে মা আর নেক্সট দিন বলেছি যে, কী নাম যেন, আরেক দিন আমি করব। ধরো অনেকে ভাববে যে কী এমন করছে, রান্না করছে, তো সেটা আমি তো ধরো করছি, মানুষের ধরো একটা নতুন কিছু শেখা, এক্সপিরিয়েন্স হলে তো নিজের থেকে খুব ভালো লাগে, সেই রকম ব্যাপার আর কি। তো অনেকে ভাববে হয়তো কী এমন করে দিচ্ছে, রান্না করে দিচ্ছে, না গো সেটা নয়। কিন্তু মানে যে কোনো জিনিস ধরো তুমি কিছু অ্যাচিভ করতে পারলে না, সেটা খুব মানে নিজেকে হ্যাপি মনে হয়। মানে কোনো জিনিসটা তুমি যদি অ্যাচিভ করো, সেটা খুব ভালো লাগে, সেরকম ব্যাপার আর কি। তো রান্নাটাও একটা মানুষের আর্ট, সব কিছুই একটা আর্ট, তাই না? তো আস্তে আস্তে করে একটু একটু শিখছি, আটা মাখতে জানি। তো মা দেয় না আমাকে, আমি দিতে বলি, মা আমাকে দেয় না। আর আমি পুরো দরদর করে ঘামছি, কারণ ফ্যানটা অফ আছে, ফ্যানটা চললে পুরো ক্লিয়ার কথাগুলো আসে না। তো চলো আজকে সারাদিনের ভিডিওটা, কালকে বা পরশু আমি আমাদের যে কালার হচ্ছে সেই ভিডিও, ভ্লগ করব, তখন তোমাদেরকে দেখাবো। আজকে তো ব্যাক সাইডটা হচ্ছে, ফ্রন্ট সাইডটা হলে তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ সবাই চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর আরও যাতে ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো, তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো tata, love you all, good night.